নমস্কার বন্ধুরা, জব সার্চ কলকাতা থেকে আমি সিদ্ধার্থ বলছি। তো প্রদীপ বাবু এবং আমার এই চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের কাছে যে কাজটা নিয়ে এসেছি, এই কাজটা হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গেই বিভিন্ন জেলা থেকে রিক্রুটমেন্ট হচ্ছে। প্রত্যেক জেলার ছেলেরা এই কাজের জন্য আবেদন করো, কারণ প্রত্যেক জেলা থেকেই এই কাজের জন্য কিন্তু লোক নেওয়া হচ্ছে। তো ভালো করে শুনে নাও, ইন্ডিয়ান পোস্ট রিক্রুটমেন্ট করছে মাল্টি টাস্কিং স্টাফ অফিস বয় কাম পিয়ন কোম্পানি পেরোলে তোমাদের এই কাজটা হবে। পোস্ট অফিসে কাজ হবে, পোস্ট অফিসের মধ্যেই কাজ হবে, কিন্তু তোমাদের এই কাজটা কোম্পানি পেরোলে হবে। গভর্নমেন্টের প্রজেক্ট, কিন্তু কোম্পানি পেরোলে তোমাদের মাল্টি টাস্কিং স্টাফে কাজ হবে, পোস্ট অফিসের মধ্যে তোমাদের কাজ হবে। তো তোমাদের এখানে দেখো কি বলেছে, job opportunity Indian Post Office recruitment 2025। The Indian Post Office in inviting application for MTS multi tasking staff peon cum office boy position in head office HO General Post Office GPO across district in West Bengal under tender winner company payroll. তো বন্ধুরা, তোমাদের বলতে চাই, এটা হচ্ছে India post office, Indian post office, ঠিক আছে? তারা ইন্ডিয়ান পোস্ট অফিসের মধ্যে অফিস কাম পিয়নের কিন্তু কাজের অফিস বয় কাম পিয়নের পোস্ট দিচ্ছে মাল্টি টাস্কিং স্টাফ। এই কাজ হবে। মিনিমাম তোমাদের কোয়ালিফিকেশানটা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস, 12 পাস হতে হবে। তোমাদের বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। মেল এবং ফিমেল উভয়ই এই কাজের জন্য আবেদন করতে পারো। ছেলে এবং মেয়েরা উভয়ই কাজের জন্য আবেদন করতে পারো। Job details, duty hours 8 hour 24 day a month, 8 ঘন্টা 24 দিন ডিউটি তোমাদের হবে। মাসে 24টা ডিউটি, 8 ঘন্টা করে ডিউটি তোমাদের হবে। তোমাদের এখানে সিটিসি আছে 21,000 টাকা, পিএফ ইএসআই কেটে তুমি হাতে পাবে 18,500 টাকা, ঠিক আছে? এবং তোমরা এখান থেকে পিএফ পাবে, ইএসআই পাবে, মেডিকেল পাবে এবং পার্সোনাল লিভ পাবে, ক্যাজুয়াল লিভ পাবে। এখানে তোমাদের চেয়েছে হচ্ছে দেখো কোন কোন লোকেশনে এই ছেলেরা এই অফিস বয় কাম পিয়নের এই পোস্ট অফিসে, ইন্ডিয়ান পোস্ট অফিসের জন্য অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের কোন কোন লোকেশন থেকে ছেলেরা কাজ করতে পারবে? নিজের জেলায় তুমি কাজ করো বন্ধুরা। আলিপুরদুয়ার 1, বাঁকুড়া 1, পশ্চিম বর্ধমান 1, ঠিক আছে? এই 1 মানে হচ্ছে প্রত্যেক জেলা থেকে একজন করে নেওয়া হবে, ঠিক আছে? পূর্ব বর্ধমান 1, বীরভূম 1, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর। এই প্রত্যেক জেলা থেকে একজন করে প্রতিনিধি নেওয়া হবে এই কাজের জন্য। ইন্ডিয়ান পোস্ট অফিসের মধ্যে মাল্টি টাস্কিং স্টাফে কাজ, অফিস বয় কাম পিয়নের কাজ, তোমাদের কিন্তু কাজটা করতে হবে। তোমাদের এখানে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। Indian central gov contractual job up to 60 year। তোমাদের এটা কন্ট্রাকচুয়াল জব আছে, কিন্তু তোমাদের কোম্পানি পেরোলেই থাকতে হবে। 60 বছরের চাকরি কোনোদিনও যাবে না, হুটহাট কেউ তোমাকে ওখান থেকে তাড়াতে পারবে না। এবং তোমাদের এখানে যা যা সুবিধা আছে বলেই দিলাম, PF, ESI, gratuity, medical bonus, এই সবই তোমরা পাবে। তো ইন্ডিয়ান পোস্ট রিক্রুট করছে multi tasking staff, office boy cum peon। তো যারা মনে করছো এই মাল্টি টাস্কিং স্টাফের কাজটা করবে, তারা ভিডিওর ডিসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি, লিঙ্ক টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি এবং আমি সেখানে কি দিয়েছি, যোগাযোগ পদ্ধতি দিয়ে দিয়েছি। সেখানে তোমরা ভাই যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করে আমাকে মেসেজ লিখে পাঠাও, ফোন করার দরকার নেই, হোয়াটসঅ্যাপ করে পাঠাও, আমি এক এক করে তোমাদের কিন্তু ফিডব্যাক দিয়ে দেবো, রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা, এই কাজের খবরটা দিলাম, বেশি বড় ভিডিও বানিয়ে লাভ নেই। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলের বোতামে অল করে দিও। যখনই আবার এই ধরনের কাজের খবর নিয়ে আমি এই চ্যানেলে আপডেট দেবো, তার নোটিফিকেশান কিন্তু তোমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবে, thank you.